Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ এখন আমি অনেকটা বেলা হয়ে গেল, ভাবলাম ভিডিও দেবো না দেবো না, তাও ভাবলাম যে না রান্নার ভিডিও দিই, লাইভে আসলে তোমরা জিজ্ঞাসা করো। আর গরমে মুখ চিকের অবস্থা দেখেছো কী অবস্থা। আর রিমি এই দেখো গাড়ি নিয়ে বেরিয়েছিল, এই ঢুকলো, ঘুরে আসলো বন্ধুর বাড়ি থেকে। তো আমি রান্না করছি, আজকে কী কী রান্না করছি সবটা দেখাবো। সবার প্রথম বলি তোমরা কেমন আছো, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন রান্নার মেনুটাকে দেখিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কিছু কথা বলবো। চলো তো দেখে নাও, পোস্ত, পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ পোস্ত করেছি আজকে। তোমাদের কাকুর মনে হয় পেঁয়াজ পোস্ত খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই জন্য সকালবেলা এসেই বলছে পেঁয়াজ পোস্ত করো। তো পেঁয়াজ পোস্ত করছি। আর রান্নাঘরে চলো এখন যাই, রান্নাঘরে দেখাচ্ছি তোমাদেরকে। মাছ ভেজে নিয়েছি, ওই যে গাঠি আলু দিয়ে একটা তরকারি করব, মাছ দিয়েই করব, মাছ দিয়ে গাঠি আলু দিয়ে তরকারি করব। আর এদিকে চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি, হলুদ নুন মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা এই চিচিঙ্গা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো, ভাজা ভাজা করবো। দেখে নিয়েছো মাছের ঝোল, চিচিঙ্গা আর চিংড়ি মাছ ভাজা আর পেঁয়াজ পোস্ত, এটাই হচ্ছে আজকের মেনু। তবে শাক আছে, শাকটা যদি আমি পেরে উঠি তাহলে করবো, নাহলে আজকে আর শাক হবে না, জানি না পেরে উঠবো কিনা। তো চলো এখন দেখি রিমির ঘরে যাই, রিমি কী করছে। ওর বড় মাসি এসছে, মানে আমার দিদি এসছে, দিদির একটা সাকসেস হয়েছে, সেটা রিমি করে দিয়েছে। তো চলো ওপরে যাওয়া যাক। দরজা দেওয়া, এসি চলছে তাই জন্য, দাঁড়াও। এই যে মাসি আর বঞ্জি বসে আছে, আর এই যে ছুটকি চলে আসলো এখন। তো দেখতে পাচ্ছ দিদির হাতে কি, দিদির হাতে গুগল পিন, গুগল অ্যাডসেন্স।
দেখেছো কত খুশির খবর। কত বছর এটা অপেক্ষায় বসেছিলাম, পা ভাঙা অবস্থায় পরিশ্রম করেছি, এত কষ্ট করেছি, সত্যি কারোর কাছেই আমি একটু হেল্প পাইনি। যাই হোক, আজকে এই আমার করে দিল। এর আঙুলের ছোঁয়া।
এটা কে?
এ হচ্ছে রিমি। রিমি
একটা চুমু দে, একটা চুমু দে। ওইটা কি চুমু? এটা চুমু।
আমি একটা মানে এ না থাকলে, রিমি না থাকলে হয়তো আমার এটা হয়ে উঠতো না।
আলে বাবালে।
তোমরা সবাই জানো, কিছু কাজ করতে গেলে, এগোতে গেলে কারোর সহযোগিতা প্রয়োজন। ও যখন আমার নিজের লোক আছে, তা আমি এত কষ্ট করা জীবনে কেন করব? সেই জন্য ও আমার হয়ে আমাকে যতটুকু চেষ্টা করেছে এগিয়ে নিয়েছে, আর ওর জন্যেই এটা হয়েছে সম্ভব।
আগেরবার কি হয়েছিল? গুগল অ্যাডসেন্স পাসনি বলে কি হয়েছিল?
হ্যাঁ, না পাইনি বলে অনেক চেষ্টা করেছে, অফ হয়ে গেছিলো মনিটাইজ।
মনিটাইজেশন অফ হয়ে গেছিল।
এতদিন যে ভিডিওগুলো আমার দেখেছো, মনিটাইজ অফ ছিল, আমি কোনো ইনকামও করিনি, কিচ্ছুই করিনি। সবাই করেছে দেখেছি, কিন্তু আমি করিনি, কিন্তু আমার শখে করে গেছি। কিন্তু আজ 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 আজকে সফল হয়েছে, এত খুশি যেটা আজ রিমির জন্যেই এটা হয়েছে।
এইবার করবি, এত খুশি,
ওর একটা হাতের ছোঁয়া, যে ওর হাতের ছোঁয়া।
এখনো করে যাচ্ছে কাজ,
এখনো এই দেখো বসে কাজ করছে, এখনো কমপ্লিট হয়নি। তোমরা দেখো এটা কমপ্লিট হওয়ার হয়েও এসছে,
বাবা বাবা,
হয়ে যাবে হয়ে যাবে, রিমির ছোঁয়া পেয়েছে, হয়ে যাবে।
হয়ে যাবে। ও যখন করে ফেলেছে, যাক ভালো হয়েছে।
একটা জিনিস দেখবো।
দেখো বন্ধুরা, এটা তোমরাও পাশে আমার ছিলে হেল্প করার জন্য আজকে হয়েছে, আর ও ছিল বলে আরও এগিয়ে গেছি আমি।
ছিলে বলেই হলো। হ্যাঁ,
যে যাই হোক বন্ধুরা, তোমরা হ্যাঁ অ্যাপ্লাই করতে পেরেছি।
অ্যাবসেন্সটা অ্যাপ্লাই করতে পেরেছিস।
আর তোমরা এইভাবে আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। আর রিমিকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক বুক ভরা আমার ভালোবাসা রইলো।
বড় মাসিকে আগাগোড়াই ভালোবাসতো।
হ্যাঁ, এই বুক ভরা আমার ভালোবাসা, হ্যাঁ বুক ভরা আমার ভালোবাসা।
এ রিমি, কতটা ভালোবাসতিস বড় মাসিকে বল?
কেন
মায়ের সাথে কন্ট্যাক্ট ছিল না, মাসির সাথে কন্ট্যাক্ট রেখে দিয়েছিলাম।
দেখেছো?
তোমরা যতই আমাকে গালাগালি দাও, মন্দ করো, যাই করো, আমি প্রীতমের সাথে যেরকম কন্ট্যাক্ট রেখেছি, রিমির সাথে তেমনি কন্ট্যাক্ট রেখেছি।
তাও আমি জানতাম।
ওরা বড়, ওদের সাথে ক্যাচাল হবে, ইয়ে হবে হবে, ছোটদের সাথে আমি ক্যাচাল করে কি করবো?
একদম একদম একদম।
ছোট তো আমারই সন্তান, আমারই মেয়ে, ঠিক আছে? সেই জন্য ওর সাথে আমার সম্পর্কটা ভালোই ছিল। আর বরাবরই দেখবো ওর কথা নিয়েও বলেছে, আমি প্রীতমের কথা নিয়েও বলেছি। ওদের আমি কোনোদিনই কিচ্ছু বলিনি, বলবো না, আজীবনও বলবো না।
না বলবিও না। হ্যাঁ
বনে বনে ক্যাচাল মারপিট যা খুশি হয়ে যাক, আমার এদের সঙ্গে আমার কোনো ইয়ে নেই, এদের নিয়ে আমার কোনো, হ্যাঁ এদের নিয়ে আমার কোনো ইয়ে নেই, ঠিক আছে?
হ্যাঁ, এরা সন্তান।
এরা আমার সবসময় বুক ভরা ভালোবাসা পেয়ে যাবে। বন্ধুরা এইটুকুনি তোমাদের কাছে
তো এইভাবেই তোমরাও সাপোর্ট করো। আর রিমিও
সাপোর্ট করো, পাশে থেকো।
মাসিকে দিলাম না, এটা গরম ছিল তাই নিচে আছে,
হ্যাঁ
গরম, আমি জানি ওটা, নিচেটা ঠান্ডা।
হ্যাঁ,
নিচেরটা মাসিকে দেবা।
হ্যাঁ,
এইভাবে তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, আর ভালোবাসাও দিও, আমিও তোমাদেরকেও ভালোবাসা দেবো। এইভাবেই চলো সবাই একসঙ্গে এগিয়ে কাজ করি।
রিমিকেও ভালোবাসা দিও
আর এই কথা জেনে আর হ্যাঁ
পুষ্পিতা এম যাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো দাদা দাদা, তাহলেই তো ইন্টারেস্ট বাড়বে, তাহলেই তো তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য ভিডিও আসতে পারবে। আর মাসি হেভি নাচে,
অবশ্যই। নাচে, মাসির সাথে আমিও নাচি। সেদিনকে
আমার সাথেও
এবার ডিমের সাথে নাচবো,
আমরা অনেক ভিডিও করেছি, সেদিনকে অনেক রিলস করেছি।
আরো নাচবো আরো।
আবার আজকে জানি না কতক্ষণ ও থাকবে, নাহলে আজকেও ভিডিও করব।
চলো এইভাবেই তোমরা আনন্দ উপভোগ করো, আর এইভাবেই তোমরা ভিডিও দিতে থাকো। যে যেরকম ভাবে ভালো ভালো ভিডিও দাও, ভালো ভালো আরো আগামী দিন ভিডিও আসবে।
ও নাচে বলেই কিন্তু ও একটু রোগা হয়ে গেছে, আমি মোটা রয়েছি। ওর নাচে বলে রোগা হয়ে গেছে, অনেকটা রোগা হয়ে গেছে ও।
আর সত্যি কথা বলতে কি, রোগা হয়েছি বলে আরো নাচতে ভালো সুবিধা, রোগা হয়েছি বলে নাচতে
হো গয়া।
কমপ্লিট রিমি, সাকসেস।
সুবিধা। এটা কমপ্লিট হয়ে গেছে, সাকসেস হয়েছে। দেখো খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
এবার ভিডিও দাও, ভিডিও দাও। এবার তুমি যেরকম ভিডিও দেবে সেরকম ইয়ে করেছো, ব্যাংক অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট সব দিক করে দিয়েছো।
হ্যাঁ
বাহ, লাভ you আমার মেয়েকে, লাভ you.
পুরো কমপ্লিট।
ওরে বাবারে,
না গো সত্যি মেয়েটা খুবই মিষ্টি, খুবই ভালো, সত্যি আমার খুব ভালো লাগে।
মিষ্টি বলে পিঁপড়ে ধরে।
হ্যাঁ ভালো, সত্যি কথা, বনে বনে সবারই ভালোবাসা আছে ওর প্রতি, সবারই ইয়ে আছে, ঠিক আছে। অতএব ওরকে নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, ঠিক আছে। মানুষের জীবনে অনেক কিছুই ঘটনা ঘটতে পারে, সবার জীবনেই হতে পারে, এটা কোনো ব্যাপার না, এটাকে আমরা মনে করি না, ঠিক আছে। আগামী দিনগুলো ভাবছি যে কিভাবে সবাই এগোতে পারে।
হ্যাঁ একদম একদম,
তোমরা এইভাবেই তোমরা এগিয়ে যাও আর ভালো ভালো ভিডিও দাও, সবাই পাশে থেকো, আমরাও ভালো ভালো ভিডিও, ঠিক আছে।
আমরাও ভিডিও দেবো, আমরাও ভালো ভালো ভিডিও দিচ্ছি, রেগুলারই দিচ্ছি, রেগুলারই দুবেলা ভিডিও পাচ্ছ।
হ্যাঁ, ভালোভাবে দেখো আর তোমরাও পাশে থাকো। তোমাদের ছাড়া তো কিছু হবে না, এটা জানি, তোমরা আমাদের আসল ভালোবাসার বন্ধু।
তোমরা হচ্ছ ভিউয়ার্স, তোমরা হচ্ছ ভগবান, তারপরে আমরা।
হ্যাঁ, তোমাদের ছাড়া কিছুই হবে না, তোমাদের চলে, তোমাদেরকে আগে প্রয়োজন, ঠিক আছে, তোমাদের আগে প্রয়োজন, এই জন্য তোমাদের নিয়েই আমাদের কাজ।
রিমি শেষ ইন্টো।
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও।
আমার মেয়ের এই কথাটা আমার খুব ভালো লাগে।
আর নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেল চোখ রাখো। আর নেক্সট ভিডিও আসছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you always. অনেকটা ভালোবাসা, অনেকটা।
বল মায়ের রান্নাগুলো কেমন হয়েছে?
আর মামার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ইন্ট্রোটা সবার লাস্টে আমার থাকবে যে রিমি ইন্ট্রো দে লাস্ট। তো yo guys, bye bye,
হুম।
ইয়ো ইয়ো বলে দে, ইয়ো guys বলি।
this is me Rimi,
চলো tata.
bye bye.
বেরিয়ে গেলাম,
হ্যাঁ।
চলে এলাম উপর থেকে, এবার নিচে আবার রান্নাঘরে যাই। হাত থেকে ফোনটা পড়ে গেছিলো, আমার জীবনটা চলে গেছিলো। চলে আসলাম আবার রান্নাঘরে। এখন রান্না করতে করতে আমি উপরে গেছিলাম, এখন রান্নাটা করে নিই, কারণ ডলি এসে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা জাস্ট একটু দিদির কথা, মেয়ের কথা, এইসব নিয়েই ভিডিওটা করলাম। তো তারপরে নামতে গিয়ে সিঁড়ি থেকে আমার হাত থেকে ফোনটা পড়ে গেছিলো, আমার কি কষ্ট হচ্ছিলো, ফোনটা পড়ে গেছিলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে এরকম ধরনের ভিডিও দেখার জন্য আবার নেক্সট ভিডিওতে আসছি। চলো আজকের মতন tata, love you all.